আমার মা মা আমার ছেলেকে ঘুরিয়ে দি গো, আমি আর কোথায় পাবো গো?
গত পঁচিশে সেপ্টেম্বর দুই ভাই বাড়ি থেকে মুড়ি নিয়ে বেরিয়েছিল, তারপর পুকুরে জলে ডুবে মর্মান্তিকভাবে মৃত্যু হয় দাদা ও ভাইয়ের। পরিবারের পাশে চেয়ারম্যান ও তৃণমূল। ঘটনাটি ঘটেছিল হুগলির আরামবাগ ব্লকের তিরল অঞ্চলের মই গ্রামে। মৃত দাদা ও ভাইয়ের নাম শান্তনু ও রাজীব। দাদাভাই স্থানীয় একটি স্কুলে পড়াশোনা করত। একজন পড়তো মাধ্যমিকে, অন্যজন উচ্চ মাধ্যমিকে পড়ছিল। বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে পুকুরে জলে ডুবে মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনাকে ঘিরে এলাকায় নেমে আসে শোকের ছায়া। এরপর আজ শুক্রবার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য যান আরামবাগ পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী ও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ কুমার রায়। পরিবারের সাথে কথা বলেন এবং পরিবারের পাশে থাকারও আশ্বাস দেন। এই বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আবেদন করছেন।
ভাই, ব্যাপারটা তো খুব ভয়ানক ব্যাপার এবং খুব মর্মান্তিক ব্যাপার। কালকে যখন এই খবরটা হয় তখন আমরা ছিলাম চিংড়ে গ্রামে, যার জন্যে আমরা এখানে আসতে পারিনি বা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তো আজকে আমরা ওই জন্য এলাম পরিবারের পাশে থাকার জন্য এবং সমবেদনা জানানোর জন্যে। তো এইরকম ভয়াবহ দৃশ্য আমরা খুব কম দেখেছি যে দুজনেই জলে ডুবে জড়াজড়ি করে মারা গেল। এটা খুবই মর্মান্তিক ব্যাপার এবং দুজনেই প্রায় সহোদর ভাই, জাতুতো খুড়তুতো ভাই। তা কি বলবো, এদের সংসারের একটা খুঁটি চলে গেল। এই বয়সের একটা ছেলে চলে যাওয়া মানে এই বয়সের একটা বৃদ্ধ বাবা, তার একটা সংসারে একটা খুঁটি চলে গেল। তা সেইটা যাতে পূরণ হয় আমরা একটু দেখব, যাতে সরকারের যেসব দেনা পাওনা আছে সেইগুলো যাতে ওরা পায়, আমরা সেটা চেষ্টা করব।
প্রকল্পগুলো
আপনারা পাশে থাকবেন, তাই তো?
হুম এবং আমরা সবসময় পাশে থাকব।
আপনারা।
খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা। এখানকার আমাদের মইগ্রামের দুজন একদম তরতাজা যুবক, একজন আঠেরো বছর, একজন সতেরো বছর, মানে দুপুরে স্নান করতে নেমেছিলেন। পাশেই এখানে যে পুকুর আছে, পুকুরে খুব দুর্ভাগ্যবশত প্রথমে একটি ছেলে খুব গভীরে, পুকুরটি খুব গভীর ছিল, গভীরে পড়ে যাওয়ার সময় সে যখন পড়ে যাচ্ছে এবং দুটো ছেলে খুবই হচ্ছে সহোদর ভাই প্লাস হচ্ছে বন্ধু, এবং সঙ্গে সঙ্গে আর একজন সাঁতার জানতো যে সে সঙ্গে সঙ্গে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তাকেও পুরোপুরি সেই গভীরে মানে ওর মধ্যে মানে তাকে বাঁচাতে গিয়ে সেও ওর মধ্যে ডুবে তলিয়ে যায়।
তলিয়ে যায়।
পরবর্তী ক্ষেত্রে আমাদের সমস্ত ডিজাস্টারের ম্যানেজমেন্টের মাধ্যমে এবং স্থানীয় লোকজন এলাকায় চলে আসে, কিন্তু তখন সময় অনেকটাই চলে গেছে। খুবই মর্মান্তিক ব্যাপার। তা আমরা এই যে পুত্র হারানোর যে বেদনা, তো এর কোনো ভাষা নেই। আমাদের আরামবাগের চেয়ারম্যান, আমরা কালকে উনি মানে খানাকুলের খুবই প্রত্যন্ত এলাকায় ছিলেন দুদিন ধরে, সেখান থেকে ব্যাক করে আসার কোনো উনি সঙ্গে সঙ্গে এখানে সমস্ত প্রশাসনের কাছে খবর নিচ্ছিলাম, আমিও নিচ্ছিলাম। তা আমরা আজকে এসেছি জাস্ট এই পরিবারদের কাছে, জাস্ট ওনাদেরকে একটু সমবেদনা জানিয়ে গেলাম, কিছু বলার নেই। এবং পরবর্তী ক্ষেত্র আমাদের সমস্ত পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে এখানকার স্থানীয় যে সমস্ত নেতৃত্ব আছে তারাও আছেন এবং কাউন্সিলরগণও আছেন। তা আমরা মানে এখান থেকে মানে কি কি বলবো, কোনো ভাষা নেই, যাতে এইখান থেকে এই পরিবার থেকে এখান থেকে ওদিকে বের করে আনা যায় এবং ওদের সমস্ত রকমভাবে পাশে থাকা যায়। কারণ একটা মানে আর্থিকভাবে যদি আমরা পাশে থাকি তাহলে কিছুটা হলেও এই যে দুঃখ বেদনা সেটা কম হবে। তো এটাই আমরা চেষ্টা করলাম। এবং বাকি যে সরকারিভাবে যেটা আমরা আছে সে মানে যে সমস্ত বিষয় আছে সেগুলো আমরা একটু খোঁজ খবর নিয়ে দেখে গেলাম। এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের অন্যান্য সদস্যদেরও বিষয়টা চেয়ারম্যান ওনাদের মানে পরিবারের যে রোজগারের বিষয়টা বা ওনাদের সেই বিষয়ে কথা বললেন, দেখে তো সমস্ত রকমভাবেই আমরা কথা বললাম, পাশে থাকার চেষ্টা করলাম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.